হ্যাঁ, বাবে বরকত দেওয়ানবাগ শরীফের ধান কাটার গোলামি আজকের থেকে শেষ, সমাপ্ত। আমাদের ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার সমন্বয়ক আশিক রাসুল সিরাজ ভাই ফরিদপুর সদর থেকে এসেছেন। আশিক রাসুল আমাদের খোকন ভাই, এরপরে আপনি আশিক রাসুল মুক্তার ভাই, কোন জেলা?
মুক্তার ভাই, শরীয়তপুর,
শরীয়তপুর সখীপুরের থেকে। এরপরে আশিক রাসুল আমাদের আশিক রাসুল ফারুক ভাই, উনি ঢাকা থেকে আসছেন।
ফারুক ভাই ঢাকা থেকে।
ঢাকা থেকে আরো জাহাঙ্গীর আলম ভাই আসছেন, আরো অনেক জাকের ভাইয়েরা আসছেন ইনশাআল্লাহ। এই যে বাবে বরকতের ধানের গোলামি শেষ, আলহামদুলিল্লাহ। দয়াল কুদরত চান্দের নূরের কদমে লাখো সালাম ও কদম বুসি। এই যে হ্যাঁ, এই যে নগরকান্দা থানা, ওনার বাসা ইনশাআল্লাহ মিলাদ শরীফ পাঠ করে আসছি ফরিদপুর জেলায়। সিরাজ ভাইয়ের অধীনেই গোলামি করতে আসছে আলহামদুলিল্লাহ।
যোগ দেওয়া হলো, যোগ উপহার দেওয়া হলো, যোগ
ওই যে যোগ, দেখি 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 দেখি, একটা যোগ,
যোগ দেওয়া হয়েছে উপহার, যোগ ফারুক ভাই
একটা যোগ, এই যে একটা যোগ।
একটা না অনেক।
এরকম ভাবে জাকের ভাইদের পায়ের ভিতরে অসংখ্য যোগ বিল বিল করে ধরছে। মানে আমরা বাহিরের যেই জমিটার মধ্যে গেছিলাম তখন এরকম যোগ আমাকেও দুই তিনটা কামড় দিছে প্রথম দিনের ধান কাটার গোলামি। আশিক রাসুল ভাইয়ের নাম কি?
মোখলেসুর রহমান।
আমাদের আশিক রাসুল মুখলেসুর রহমান ভাই কোন জায়গা থেকে, কোন জেলা?
সিরাজগঞ্জ, বেলকুচি থানা।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বেলকুচি থেকে আসছে গোলামিতে। আলহামদুলিল্লাহ আজকেই মাটি ধান কাটার গোলামি, আজকেই আমরা ধানগুলা নেব। হযরত বড় মা রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফের সামনের ময়দানে আমরা নিয়ে ইনশাল্লাহ রাতে রাতেই সিদ্ধ, পরের দিন শুকাবো। ধান এবং খড়কুটা গুলো আমরা শুকাবো, তারপরে একটা পাড়া হবে বাবে বরকতে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে হ্যাঁ ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।